আলহামদুলিল্লাহ ভিউয়ার, এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা, প্রায় পাঁচ ছয়টা হবে, আরও একটা ডিম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, Bird BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, আজকে আমি আরও একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর সামনে আমার পুরো কলোনিটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই আসলে অভিযোগ করে যে কলোনিতে এই ছোট আকারে কলোনি করে পাখি লালন পালন করলে তেমন সুবিধাজনকভাবে বা ভালোভাবে পাখি পালন করা যায় না, পাখি ডিম বাচ্চা নষ্ট করে বা পাখি কলোনিতে প্রচুর মারামারি করে, এই অভিযোগ অনেকেই আসলে দিয়ে থাকে। তো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে লাভজনক উপায়ে কিভাবে কলোনিতে পাখি লালন পালন করা যায়। তো আজকে এখন আমি প্রথমে আমার পাখিগুলোকে খাবার দিব। এবার এই হচ্ছে আমার কলোনিটা, আর ভিতরে হচ্ছে সবগুলো পাখি। এখানে ভিউয়ার আমার প্রায় বারো তেরো জোড়া পাখি আছে এখানে। তো তেরো জোড়া পাখি আমি এই ছোট্ট একটা জায়গায়, হ্যাঁ তেমন বড় না, মোটামুটি স্পেসে একটা জায়গায় আমি পাখিগুলো লালন পালন করছি। প্রথমে আমি এখানে আমার এই যে একটা বড় তুলসী গাছের পাতা, টোটাল একটা গাছ আমি নিয়ে নিয়েছি। আমি প্রথম এটাকে আমি খেতে দিব। আরেকটা বিষয় আমি দেখাই ভিউয়ার, আমার এই পাখির যে ফ্রন্টে যে থাকে একদম ন্যাচারাল সবুজ একটা ওয়েদার, সবুজ একটা ভিউ আমার পাখির ফ্রন্টে। আর এখানে আমি আমার তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই সবগুলা পাখি হ্যাঁ নিচে নেমে আসবে। দেখেন ভিউয়ার, পাখিগুলো এখনই খাওয়ার জন্য কি করতেছে। এই আমি দিয়ে দিলাম ভিউয়ার। এখানে একটা স্টিক খুলে নিয়েছি। এই হচ্ছে ভিউয়ার আমার কলোনির ভিতরের অবস্থাটা। নিচে হচ্ছে পাখিগুলো, এই যে প্রত্যেকটা পাখি, সবগুলা পাখি নিচে নেমে আসবে। আমার একটা পাখির একটু প্রবলেম মনে হচ্ছে।
যাই হোক ভিউয়ার, পাখিগুলো খাবার খাওয়ার পাশাপাশি আমি আপনাদের আমার এই বর্তমান হাড়ির অবস্থাটা দেখাই। অলরেডি আমি আমার অনেকগুলো শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে প্রচুর ডিম এবার আমার কলোনিতে। হয়তো আপনারা কিচিরমিচির কিছুটা শব্দ শোনা শুনতে পাচ্ছেন, শোনা যাচ্ছে যে হাঁড়িগুলোতে কি ব্যাপক ছোট ছোট বাচ্চা রয়েছে অনেকগুলো। যাক, আমি আপনাদের সবগুলো হাঁড়ি একটু দেখাবো। এখানে এখানে ভিউয়ার, প্রথম যে হাঁড়িটা, এটাতে একটা পেয়ার, আমি আসলে গুনতে পারতেছি না, চার পাঁচটা হবে বাচ্চা। তবে এখানে অনেকগুলো ডিম ছিল, প্রায় নয় দশটা ডিম ছিল। তো আশাবাদী যে সাত আটটা বাচ্চা আমি এখান থেকে পাবো। আমি অন্য আরেকটা অন্য আরেকটা দেখানোর চেষ্টা করব। এখানে ভিউয়ার একটা স্যাড সাইন হচ্ছে, একটা দুঃখের বিষয় হচ্ছে, এখানে প্রায় ছয়টা না পাঁচটা বাচ্চা ছিল, এর মধ্যে চারটাই মারা গেছে। এখন শুধু একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, বাকিগুলো দেখেন মরে পড়ে আছে। হয়তো কোনো কারণে এটা মারা গেছে, কোনো পুষ্টিজনিত বা খাবার বা কোনো যায় ঝামেলা ছিল, এই জন্য এটা মারা গেছে। এইদিকে ভিউয়ার, এইদিকে হচ্ছে মোটামুটি আমার বড় সাইজের কিছু বেবি, এগুলো বড় হয়ে গেছে। এখানে ভিউয়ার, এখানেও পাঁচ ছয়টা ডিম থেকে একটা বেবি আসছে, আর বাকিগুলো এখনো ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসেনি। এইদিকে যদি আরেকটা দেখাই, এটাতেও কয়েকটা বাচ্চা আছে। হ্যাঁ, এটাতে কয়েকটা ডিম আর কিছু বাচ্চা রয়েছে।
যাই হোক ভিউয়ার, সবগুলো পাখির বাচ্চাই অ্যাভারেজ একই সাইজের, এখনও তেমন বড় হয়নি। জাস্ট ওইদিকে একটা হাঁড়িতেই একটু বড় হয়েছে। আলহামদুলিল্লাহ ভিউয়ার, এখানে অনেকগুলো ছোট ছোট বাচ্চা, প্রায় পাঁচ ছয়টা হবে। আরও একটা ডিম দেখা যাচ্ছে। তো আমি আশাবাদী যে এবার অনেক বাচ্চা পাবো আমার এই কলোনি থেকে। আপনারা যখন পাখিকে কলমি শাক অথবা এই তুলসী পাতা খেতে দিবেন, তবে একটু সাবধান, পাখি যেন বেরিয়ে না যায় এদিকটা একটু খেয়াল রাখবেন। আপনারা ভিডিওর আসলে একটা সাউন্ড পাচ্ছেন যে বাচ্চার কিচিরমিচির। তো আমার এখানে আট নয়টা হচ্ছে হাঁড়ি আমি দিয়েছি এখন। হ্যাঁ, সবগুলাতেই ছোটো ছোটো বাচ্চা রয়েছে। অনেকের অভিযোগ থাকে যে কলোনিতে পাখি পালন করলে হ্যাঁ ওইরকম প্রফিট হয় না বা তেমন ডিম বাচ্চা আসলে পাওয়া যায় না, পাখি মারামারি করে, ডিম ভাঙে বা ছোটো বাচ্চা মেরে ফেলে। আসলে এমন মাঝে মধ্যে হয়, এমন যে হয় না এমন না, এটা মাঝে মধ্যে হয়, খুবই কম হয়। ওই সময়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যখনই পাখি একটু বেশি মারামারি করবে, যে কোনো একটা পাখি মারামারি করে, যখন পাখিটা ডিম দেয়, দেওয়ার সময় হয়, তখনই একটু ঝামেলা করার চেষ্টা করে। তখন আপনি যদি তাকে ইনস্ট্যান্ট ধরে বা যে কোনোভাবে পাখিটাকে ধরে আলাদা করে হয়তো কিছু সময় রেখে দেন, তারপর আবার স্বাভাবিক হলে কলোনিতে ছেড়ে দেন। আমি আশাবাদী যে তেমন কোনো প্রবলেম হবে না। যাই হোক ভিউয়ার, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি এই ভিডিওটা আর তেমন দীর্ঘায়িত করব না। আমি পাখিকে এখনও পানি দেই নাই, খাবার দেই নাই, জাস্ট এই তুলসী পাতাটাই দিয়েছি। যাই হোক, এখন খাবার দিব।
যাই হোক, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আমি একটু দূর থেকে আমার পাখির পুরো কলোনিটা আপনাদের আবারও দেখাচ্ছি। আসলে এমন একটা জায়গায়, এমন একটা অবস্থায় আমার পাখির কলোনিটা আমি দীর্ঘ দুই তিন বছর হবে, প্রায় তিন বছর ধরে এখানে রেখেছি। আসলে এখানে শীত বা গরমে আমার এই কলোনির তেমন কোনো প্রবলেম হয়নি, শীতেও কোনো সমস্যা হয়নি, গরমে কোনো সমস্যা হচ্ছে না এখনও। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তেমন এই বৃষ্টিতেও আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ। রোদ, বৃষ্টি, ঝড়, শীত, গরম, মানে সবসময় আমার এই কলোনিতে পাখি আল্লাহর রহমতে সুস্থ আছে। আর বিশেষ করে আমি পাখিকে যথেষ্ট যত্ন করি। এই হচ্ছে এই ভিউয়ার, আমার সবগুলো পাখি এখানে খাবার খাচ্ছে।